E U. E U.
ভালোভাবে। উপসর্গ। সু। ভালো।
Unperturbed. Unperturbed.
অবিচলিত, অবিক্ষুব্ধ, অক্ষুব্ধ, অব্যাকুল, অকঙ্গপ, অকম্পিত, নিরুদ্বেগ, অকাতর, নির্বিকার, নিশ্চিন্ত, অটল, অক্ষোভ, অচঞ্চল, দৃঢ়,
Boneless. Boneless.
দৃঢ়তাহীন, অশিথহীন, মেরুদণ্ডহীন, অস্থিহীন।
Chastisement. Chastisement.
সংশোধন, শাসন।
Water-bottle. Water-bottle.
টেবিলে বা শুইবার ঘরে খাবার জলের কাচের বোতল। সৈন্যগণ কর্তৃক ব্যবহৃত ধাতুনির্মিত জলপাত্র।
Deplorably. Deplorably.
শোচনীয়ভাবে।
Breastfeeding. Breastfeeding.
স্তন্যদুগ্ধ দ্বারা প্রতিপালন।
Eight times. Eight times.
অষ্টমত, অষ্টগুণ।
Afoot. Afoot.
চালু, চলন্ত।
Decollate. Decollate.
শিরচ্ছেদ করা, অগ্রভাগ ছাটিয়া দেওয়া, শিরচ্ছেদ করা। চলুন অনুশীলন করা যাক।
E U. E U.
ভালোভাবে। উপসর্গ। সু। ভালো।
Unperturbed. Unperturbed.
অবিচলিত, অবিক্ষুব্ধ, অক্ষুব্ধ, অব্যাকুল, অকঙ্গপ, অকম্পিত, নিরুদ্বেগ, অকাতর, নির্বিকার, নিশ্চিন্ত, অটল, অক্ষোভ, অচঞ্চল, দৃঢ়,
Boneless. Boneless.
দৃঢ়তাহীন, অশিথহীন, মেরুদণ্ডহীন, অস্থিহীন।
Chastisement. Chastisement.
সংশোধন, শাসন।
Water-bottle.
Water-bottle.
টেবিলে বা শুইবার ঘরে খাবার জলের কাচের বোতল। সৈন্যগণ কর্তৃক ব্যবহৃত ধাতুনির্মিত জলপাত্র।
Deplorably. Deplorably.
শোচনীয়ভাবে।
Breastfeeding. Breastfeeding.
স্তন্যদুগ্ধ দ্বারা প্রতিপালন।
Eight times. Eight times.
অষ্টমত, অষ্টগুণ।
Afoot. Afoot.
চালু, চলন্ত।
Decollate. Decollate.
শিরচ্ছেদ করা, অগ্রভাগ ছাটিয়া দেওয়া, শিরচ্ছেদ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।